নমস্কার, আবারও তোমাদেরকে আমার এই English platform with K D B চ্যানেলে স্বাগতম জানাই। আজ আবারও একটা টেস্ট পেপার থেকে গ্রামারের পেজ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজ আবারও তোমাদের সামনে দেখো ঠিক তিনটে গ্রামার রেখেছি, যেগুলো কোনো না কোনো স্কুলের টেস্টের তোমার দিয়েছে এবং মাধ্যমিকেও এসেছে। তো তোমার এই মাধ্যমিকে ঠিক এই একইভাবে সেম টাইপের গ্রামার এইভাবেই তোমাদের ডিরেকশন দিয়ে করতে দেওয়া থাকবে। তো তোমরা এই গ্রামারগুলো যদি সঠিকভাবে তোমরা শিখে নাও, তাহলে তোমরা কিন্তু গ্রামারের পার্টে ফুল মার্কস আনতে পারবে। তো চলো আজ সেরকমই তিনটে গ্রামার নিয়ে তোমাদেরকে আজ দেখিয়ে দিই যে এগুলো কিভাবে করতে হবে। তো কত ভ্যারাইটি দেখো, আমরা প্রত্যেকটা ক্লাসে নতুন নতুনভাবে অনেক অনেক কিছু খুঁটিনাটি যে ভুলগুলো আমাদের হয়ে থাকে সেগুলো কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পারছি, শিখতে পারছি। তো আজকেও তোমাদের সেরকমভাবে খুব সহজভাবে উপস্থাপন করে আমি তোমাদেরকে এই গ্রামারগুলো দেখিয়ে দেবো যে কিভাবে আমরা এগুলো করলে আমাদের উত্তরটা সঠিক হবে এবং আমরা মার্কসটা আনতে পারবো পরীক্ষায়। তো চলো দেখে নিই। আর আরেকটা কথা, যদি তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগে, যদি তোমাদের মনে হয় যে এখান থেকে তোমরা উপকার পাচ্ছ, তাহলে আমি এটুকু আশা রাখবো যে তোমরা আমার এই চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের যারা বন্ধু আছে মাধ্যমিকের, তোমাদের সকলের কাছে এই চ্যানেলটা শেয়ার করে পৌঁছে দেবে, তাদেরও দেখার সুযোগ তোমরা করে দেবে। তো আর আমার যে ফেসবুক পেজটা সেটাকেও তোমরা লাইক, শেয়ার আর ফলো করে দেবে। তো চলো আমরা গ্রামারটায় চলে যাই। প্রথম আজ কি গ্রামার আছে দেখো, প্রথম দিয়েছে, এটা মাধ্যমিকের টেস্ট থেকে তোলা, টেস্ট পেপার থেকে। তো দেখো প্রথম যে গ্রামারটা আছে, my mother gave me a gift. এটা মাধ্যমিক লেভেলের প্রশ্ন হলেও এটা কিন্তু এখন আইসিএসসি সিবিএসসি বোর্ডের ক্ষেত্রেও বা যে কোনো স্কুল লেভেলের পরীক্ষায় কিন্তু এগুলো আসে, এগুলো একটা কমন গ্রামার। তো এটা করতে দিয়েছে কি, change the voice, voice change আমাদেরকে করতে হবে। আমরা ভয়েস চেঞ্জ, অ্যাক্টিভ ভয়েস আর প্যাসিভ ভয়েস শিখেছি, আমরা খুব সহজেই এটাকে আইডেন্টিফাই করতে পারছি যে এটা অ্যাক্টিভ ভয়েসে আছে, ঠিক আছে। তো অ্যাক্টিভ ভয়েস আছে, আমাদেরকে করতে হবে প্যাসিভ ভয়েসে। তো এটা আছে, ধরো এই সেন্টেন্সটা আমি যদি আইডেন্টিফাই করি, সেন্টেন্সটা আমি দেখছি কিসে আছে, অ্যাক্টিভ ভয়েসে। তো এটাকে আমাকে করতে হবে কিসে, প্যাসিভ ভয়েসে। এবারে দেখো তোমাদেরকে আমি যখন তোমাদেরকে অবজেক্ট শিখিয়েছিলাম, বা যারা আমার অফলাইন ক্লাসে অবজেক্ট শিখেছে, অবজেক্ট আইডেন্টিফাই করা, আমি তোমাদেরকে বলেছিলাম যেটা মেন ভার্ব, তো এই এই ধরো এটা মেন ভার্ব মাদার গেভ, প্রথম কথা হচ্ছে এটা পাস্ট টেন্সে আছে, গিভ হচ্ছে প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্ম, গেভ হচ্ছে পাস্ট ফর্ম ভার্বের, আর গিভেন এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। এই তিনটে ফর্ম আমাকে, এইগুলো কিন্তু এই তিনটে ফর্ম, প্রথম যে বেসিক তিনটে ফর্ম, এই তিনটে ফর্ম কিন্তু আমাকে মনে রাখতে হবেই। কারণ ভি থ্রি ফর্ম যেটা পাস্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ গিভের পাস্ট পার্টি পাস্ট পার্টিসিপাল ফর্ম হচ্ছে গিভেন, এটা আমাদেরকে মনে রাখতে হবে প্যাসিভ করতে গেলে। তো এই যে দেখো গেভ, প্রথম কথা বুঝতে পারলাম যে গেভ হচ্ছে একটা পাস্ট ফর্ম ভার্বের, তাই সেন্টেন্সটা পাস্টে আছে। এটা একটা ফার্স্ট আইডেন্টিফিকেশন যে সেন্টেন্সটা কোন টেন্সে আছে সেটা আমাকে আইডেন্টিফাই করতে হবে। তো গেভ ভি টু ফর্ম অর্থাৎ পাস্ট ফর্ম, এটা আমরা আইডেন্টিফাই করতে পারলাম, অর্থাৎ সেন্টেন্সটা পাস্টে আছে। এবারে এই ভার্ব, মেন ভার্বকে আমরা দুটো প্রশ্ন করে যে উত্তরগুলো পাই বা যে কোনো একটা প্রশ্নের উত্তর আমরা যখন পাবো তখন সেটা অবজেক্ট। এবার দেখো গেভ দিয়েছিল, ভার্বকে হোয়াট আর হুম দিয়ে আমরা প্রশ্ন করি, কি দিয়েছিল, এই কি দিয়েছিল হোয়াট দিয়ে প্রশ্ন করলে আমি উত্তর পাচ্ছি এটা এ গিফট। মা আমাকে কি দিয়েছিল, একটা গিফট দিয়েছিল, এটা একটা পাচ্ছি। আবার তাহলে এটা একটা অবজেক্ট। আবার কাকে দিয়েছিল, আমাকে দিয়েছিল, কাকে, আমাকে, এই একটা উত্তর পাচ্ছি। দেখো ভার্বকে আমি তোমাদেরকে বলে দিই, ভার্বের দুটো অবজেক্ট, একটা হচ্ছে ডাইরেক্ট অবজেক্ট, একটা হচ্ছে ইনডাইরেক্ট অবজেক্ট। তো ভার্বকে হোয়াট দিয়ে প্রশ্ন করে, এই হোয়াট দিয়ে প্রশ্ন করে আমি যে উত্তরটা পাচ্ছি সেটা হচ্ছে ডাইরেক্ট অবজেক্ট। আর ভার্বকে হুম দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা পাচ্ছি, এটা হুম দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা পাচ্ছি সেটা হচ্ছে ইনডাইরেক্ট অবজেক্ট। এটা মনে রাখবে। তোমরা বলবে স্যার আপনি তো ভয়েস চেঞ্জ করাচ্ছেন, তাহলে আমাদেরকে ডাইরেক্ট অবজেক্ট ইনডাইরেক্ট অবজেক্ট এখানে আপনি আনছেন কেন? বলে দিচ্ছি। তো দেখো ডাইরেক্ট অবজেক্ট আর ইনডাইরেক্ট অবজেক্ট আমরা আইডেন্টিফাই করতে পারলাম। তাহলে আমাকে দিয়েছিল কি দিয়েছিল, একটা গিফট। তাহলে কি দিয়েছিল, কি দিয়ে ভার্বকে কি দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা আসে সেটা হচ্ছে ডাইরেক্ট অবজেক্ট। ভার্বকে তোমার কাকে দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা আসে সেটা হচ্ছে ইনডাইরেক্ট অবজেক্ট। আমরা এটুকু ক্লিয়ার হলাম। এবারে আমি তোমাদেরকে কেন বললাম, দেখো ভার্ব একটা কি হচ্ছে, অ্যাক্টিভ ভয়েস বা প্যাসিভ ভয়েস করতে গেলে আমাদের সবসময় এই অ্যাক্টিভ থেকে আমাদের কি জানতে হয়, আইডেন্টিফাই করতে হয় সাবজেক্ট, ভার্ব আর অবজেক্ট। অবজেক্ট তো দুটো পাচ্ছি, এই একটা অবজেক্ট এই একটা অবজেক্ট। তাহলে স্যার কোনটা নিয়ে করব বা কোনটা নিয়ে করাটা ঠিক হবে বলে মনে হয়? ঠিক যে কোনো একটা অবজেক্টকে নিয়ে করাটাই ঠিক হবে, যে কোনো একটা অবজেক্টকে নিয়ে আমি করতে পারি। তবে মোস্ট প্রেফার আমি তোমাদেরকে বলবো ফার্স্ট তোমরা করবে কিন্তু যেটা তোমরা করতে চাইবে ফার্স্ট চয়েস তোমাদের ডাইরেক্ট অবজেক্ট, ডাইরেক্ট অবজেক্টকেই প্রথমে নিয়ে করবে। তাহলে ডাইরেক্ট অবজেক্টকে নিয়ে যদি করি কি করব, এ গিফট, এ গিফট একটা হেল্পিং ভার্ব আমাকে বসাতে হয়, এটা গেভ আমি তোমাদেরকে বলেছি পাস্ট টেন্স, টেন্স আইডেন্টিফাই করতে হবে। তাহলে এ গিফট ওয়াজ Give present form, gave past form, V three form বা পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে given. A gift was given, কাকে দেওয়া হয়েছিল? আমাকে। তাহলে একটা কানেকশন একটা যোগ করতে হবে to, to me. A gift was given to me, কার দ্বারা? আমার মায়ের দ্বারা। তারপর একটা কানেকটিভ হিসাবে by, by my mother. A gift was given to me by my mother. এটা হয়ে গেল ভয়েস চেঞ্জ প্যাসিভ ভয়েসে। এবার তোমরা বলবে যে স্যার আমি যদি এটা দিয়ে করি ইনডাইরেক্ট অবজেক্ট, অসুবিধা নেই, তবে প্রথম তুমি আমি তোমাদেরকে এটাই বলছি যে ডাইরেক্ট অবজেক্ট দিয়েই করবে। ইনডাইরেক্ট অবজেক্ট দিয়ে এই করিয়ে দেওয়া আমি একবার দেখিয়ে দিচ্ছি। মি, এটা তো অবজেক্টিভ ফর্ম, তাই না? তাহলে সাবজেক্টিভ কেসে কি হয় সেটা আই, এমইটা দিয়ে করছি, তাহলে I same জিনিস ওয়াজ গিভেন, কি দেওয়া হয়েছিল আমাকে? এ গিফট। তাহলে আমাকে একটা গিফট দেওয়া হয়েছিল কার দ্বারা? একই জিনিস বাই my mother. তাহলে হয়ে গেল দুরকম ভাবে, ঠিক আছে? তাহলে এটা ভয়েস চেঞ্জটা, এটা হলো অ্যাপ্রোপ্রিয়েট ভয়েস চেঞ্জ এই দুটোর। আশা করি তোমরা বুঝতে পারলে। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে তোমরা কমেন্টস বক্সে কমেন্টস করে জানিও। তো নেক্সটে চলে এসো, father said to me dress up and go to school. ঠিক আছে, এটা খুব একটা, এটা টেক্সচুয়াল গ্রামার এবং এটা খুব কমন। দেখো আমি তোমাদেরকে বলেছিলাম যে পাঁচটা আগের ভিডিওতে তোমরা যদি দেখে থাকো, আমরা তোমার আমি তোমাদেরকে বলেছিলাম যে পাঁচটা সেন্টেন্সের আমাদের ন্যারেশন হয়। সেন্টেন্সটাকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে। প্রথমে ফাদার সেড টু মি, বাবা আমাকে বলছে কি যে স্কুলের ড্রেস পরো এবং স্কুলে যাও। তাহলে বাবা এটা কি করছে? বাবা এটা কমেন্টস করছে বা অর্ডার করছে, তাই না? তাহলে বাবা হুকুম জারি করছে, তাই না? তো এটা সিরিয়াসলি স্বামীকে, স্বামী তো স্কুল যেতে চাই না, কোনো না কোনো প্রতিদিন পাই না, তোমরা পড়েছো স্বামীর গল্পটা। তাহলে দেখো ফাদার সেড টু, তাহলে ফাদার সেড টু এর জায়গায় আমি তোমাদেরকে বলেছি এটার জায়গায় তোমরা একটা কমন কিছু বুঝতে না পারলে যে কমেন্ট করছে না, অর্ডার করছে না, রিকোয়েস্ট বুঝতে না পারলে টোল্ড করবে। তাহলে ফাদার টোল্ড স্বামী একটা করা যায়, কিন্তু যদি বলো যে তুমি বুঝতে পারছো যে এটা কমেন্ট করছে, তাহলে কমেন্ডেড করবে। কমেন্ডেড ইডি কেন যোগ হলো না, এটা সেড টু আছে, পাস্টে আছে। স্বামী Dress up and go to school, এবং এটা ইম্পারেটিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জ, তাই এটা কানেক্টিভ হিসেবে টু যোগ হবে। টু এর পর এটা লিখে দেবো, to dress up and go to school. Father commanded Swami to dress up and go to school. Dress up করতে এবং স্কুলে যেতে, ঠিক আছে। এবার কমান্ডেড যদি তোমাদেরকে বলছি, যদি বুঝতে না পারো তোমরা কিন্তু টোল্ড করবে, Father told Swami to dress up and go to school, এটাও করতে পারো। চলো নেক্সট চলে এসো। Only a poet can think so, শুধুমাত্র একটা কবি এরকম ভাবে চিন্তা করতে পারে। এটা নেগেটিভে করতে বলেছে। এই অনলি দিয়ে যখন থাকবে তখন কিন্তু একটা কমন ফর্ম আছে, এই none but a poet can think so. আর নান যদি না করে আরেকটা হয় নো ওয়ান দিয়ে, no one but a poet can think so. এই অনলি ওয়ার্ডটা যখন থাকবে এরকমভাবে, তখন এখানে আমরা নান বাট বা নো ওয়ান এই ফরম্যাটটাকে আমরা ব্যবহার করতে পারি। তাহলে শুধুমাত্র অন্য কেউ নয়, শুধুমাত্র একজন কবি এরকমভাবে চিন্তা করতে পারে। আশা করি তোমরা বুঝতে পারলে গ্রামারগুলো। যদি কোনো প্রশ্ন থাকে তোমরা আমাকে অবশ্যই প্রশ্ন করো কমেন্টস বক্সে কমেন্টস করে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের মধ্যে অনেক অনেক ভিডিওটা ছড়িয়ে দিও। তো চলো আজকের মতো এটুকুই, আবার একটা ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ, ভালো থেকো।